Kartik ফেলতে গিয়ে যে আমাদের সাথে কি কি হয়েছিল সেটা তো তোমরা দেখেই নিয়েছো আগের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে কি রিয়াকশন হলো এদের সেই ভিডিওটা শুনে।
ছোট ছেলে কি বলেছে বলতো, বলে কেউ ফেলতে পারবে না। আমি বলি না।
তো hello guys, welcome to our channel MS Vlogger by Mou. আর আমরা কিন্তু আবারও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। লাস্ট ভিডিওটা ছিল কিন্তু কার্তিক ফেলার ব্লগটা, আর এই ভিডিওটা হবে ওদের বাড়িতে গিয়ে কি কি কার রিয়াকশন হলো সেই ভিডিওটা। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো এবং এই ভিডিওতে অনেক টুইস্ট রয়েছে।
চলে এসেছি কার্তিকের বাড়ি। এই যে মিমি, মামাই, আর আমি তো মিমি অলরেডি আছি।
কার্তিকের মা সেদিনকে বাড়ি ছিল না, মিস করে গেছে কার্তিকের মা।
এই যে আমাদের কার্তিক, দেখে যাও দেখে যাও ক্যামেরাটা কেন। এই দেখো আমাদের কার্তিক, তিনটে কার্তিক।
বাজি পাঠাইছে, দৌড়ে গেছে দেখতে, মানে ভাবছি কি অন্য কেউ বাজি পাঠাইছে, মানে ঠাকুর সেটা তো দেখেনি।
তোমরা কখন এসেছিলে ঘর?
আমরা 10:30 দিয়ে ঘুরছি, তুমি রাস্তা দিয়ে সরোই না। 10:30টায় দেখি তুমি এইদিকে ওদিকে, আমরা ওই রাস্তা থেকে একবার এসেছি।
11টা 5 ছোটকা এসেছে তখন ওর সাথে
আমি তখনই ভাবছিলাম হয়তো এখন ঢুকবে খাবে, এখন হয়তো যাওয়া যাবে, এইটা আমার প্ল্যান ছিল, আর সেটাই হলো।
আর ছোট ছেলে কি বলেছে বলতো, বলে কি আমাকে 500 টাকা দেবো মা, কিছু দেবো না, আমি এখানে ফিস্ট খাবো, কেউ ফেলে দিতে পারবে না।
আর কিন্তু সেটা আর হলো না। ভাবে
না বলেছে, আগের দিনও বলেছে, বলে আগের দিন খাবো পরের দিনও খাবো, কেউ ফেলতে পারবে না। আমি বলি না চুপ করো, ওরকম বলিস না।
ও তো যা ও ভয় পেয়েছে, এমন রেগে আমি তো পালিয়ে গেছি, আর আমার সামনে আমি এরকম লুকিয়ে আছি, আমাকে দেখতে পাইনি, ওকেই দেখতে পেয়েছে।
মেয়েটা বলছে, এবারে মেয়েটা বলছে, বলে কি একটা ছেলে এরকম করে নিয়ে এসেছে।
না ভয় পাবো না কেন, পুরো দাঁড়ানো আমার সামনে, আমি এরকম বসে আর আমার সামনে দাঁড়ানো।
আমি
ওর মানে ভয়ে মানে আর তুমি কেঁদেই দিত, কি ভালো কি হবে কি হবে না, হতে
আমি দুদিন ধরে হেসেছি শুধু ওই কথা ভাবি আর হাসি।
আমি ভিডিওটা দেখেও হাসছি।
তাই বলছি যে একটু রাত না হলে পরে থাকা হবে না।
অনেকক্ষণ ঘুরেছি, অনেকক্ষণ। এই তোমাদের বাড়ির চারপাশ ঘুরেছি আমি, পুরো ওই রাস্তা দিয়ে এইদিকে গেছি, দিয়ে এখানে দেখি না হচ্ছে না, আবার এইদিক থেকে মাঠ থেকে দিয়ে এসে তোমাদের ওই মোড় থেকে দেখতে পাচ্ছি তোমরা চলাফেরা করছো, তারপরে ঢুকেছি। ভালো হয়েছে, যদি বাজিটা না ফাটাতাম টের পেতাম না কিন্তু।
না হ্যাঁ, বেরোলে দেখতে পাবো।
তোমরা পরে বেরোলে
আর ওই বাজি ফাটানোর জন্যই ধাওয়া খেয়েছি।
কি তাড়া করেছে।
ও কুকুরে ধাওয়া খেয়েছে।
আমি এই পাশে ছিলাম।
ও কুকুরে ধাওয়া খেয়েছে।
বলেছে, বলে একজন বলে ওইখানে ঢুকে গেছিস তোরা।
হ্যাঁ আমি ওইখানে ছিলাম।
ও ভ্যানের নিচে বসেছিল, ভিডিও করছিল।
সবাই সবার মতো ঢুকান, আমি আর যাওয়ার জায়গা পাচ্ছি না। এটাই তো মজা না।
তা তুমি খুশি তো তোমার এই কার্তিক পেয়ে?
হ্যাঁ আমি খুশি না কেন?
আরো এই খুশিতে আরো দুটো চলে এসেছে।
হ্যাঁ বাহ বাহ ভাই বাহ,
খুশি দেখো। এই সবারই এক কাজ, ব্যাচেলর মেয়ের কাজ দেখো, বাড়িতে একা একা থাকছে, সব খুলেই ও সব এখন তো বর নেই না।
ব্যাচেলর কোথায়? বিবাহিত। এই হয়।
কাকি ওই তো নাচ করে না, কাকি আবার কি সুন্দর গাইজ, এই যে আমাদের পুচকুটাকে দেখো একটু, কি সুন্দর নাচ করে। এখন একটু লজ্জা পাচ্ছে, তবে ওর ফেভারিট হলো গোপাল, তাই না? গোপালকে তুমি খুব ভালোবাসো না? ভয় পাচ্ছে নাকি?
হুম।
গোপালকে আজকে নিয়ে যাবো একটা? আজকে গোপাল, একটা গোপাল নিয়ে যাবো। হ্যাঁ, ওর গোপাল খুব ভালোবাসে, ও না খেয়ে রোজ পুজো দেয়, ও কিন্তু গোপালের জন্য ওয়েট করে। আজকে কিন্তু আমরা একটা গোপাল নিয়ে যাবো, আমার বাড়িতে অনেকগুলো গোপাল আছে, দিয়ে দেবে? কেন গোপাল দেওয়া যাবে না, একটা নিয়ে যাবে, একটা একটা।
না দেবে না। তোমার কাছে কটা গোপাল আছে? কটা গোপাল?
কটা?
দুটো আছে, দুটো।
একটা দুটো, তাহলে একটা রেখে দিই, একটা নিয়ে যাই। দেবো না?
না ওটা ওর ভাই না, ও ভাই রাগ করবে নিয়ে গেলে, তাই না বলো?
তোমার ভাই না বন্ধু? ওই যে চলে এসছে, আসে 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 আসে। হাঁটা তা হাই করে দাও সবাইকে, একটু হাই করে দাও, হাই বলো, একটু হাই বলো, বলো লাইক সাবস্ক্রাইব করে দিও, বলো লাইক করে দিও।
বলো সাবস্ক্রাইব। বলতে লজ্জা পাচ্ছে।
ও শুনে নিচ্ছে মমতার ভয় দেখিয়েছিস না?
ও কেমন গাধা, পায়ে পায়ে পায়ের তোলা পড়ে এসে ভয় দেখাচ্ছে।
আমি ভয় দিয়েছি, ভয় দিয়ে দিয়েছি।
আমাদের কতটা পারবো বল, আমরা প্রতিদিন ভয় দিই বল।
হ্যাঁ, ও ভয় দেয় প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি, ওরা বোঝে সব।
মায়ের দায়িত্ব আর ওই ঠাম্মার দায়িত্বটা দেখো।
কি নে
বেশি দিস না,
আমাদের চেহারা বোঝা যায়।
আমি ওটা খোলার চেষ্টা করছি যে ঢুকবো, ঢুকতে পারিনি। ওই সামনে একটা বস্তা রাখা আছে বালির না কিসের, ওখানটায় চুপ করে বসে, আর ওকে ধরা পড়েছে। ধরা পড়েছি, পরে জিনিসটা কি আছে
তো কি একা একা যে যার মতো লুকানো, আমি একা সামনে।
তো খাওয়া শুরু কর। ভয় দেখিয়েছে কেন ওকে? ওকে ভয় দেখালে কেন? কেঁদে দিয়েছে বেচারা। কাল আগে আমি কিন্তু বলে প্রথমে বাজিটা ফাটলো, গেটের সামনে দেওয়া।
মার খাওয়া দিয়ে বেঁচে গেছে, এ ভয় পেয়ে গেছে।
আর সেইটা দেখে ও ভয় পেয়ে গেছিল।
এখন লজ্জা সামনেই যেতে পারছি
আমি আর দেখবো না বাবা, ভয় পেয়েছি আমি, আমাকে ক্ষমা করো, আমার ভুল হয়ে গেছে।
গাইজ আমি গাড়ি চালাচ্ছি কিন্তু চাবি আমার হাতে। এটাকে কি বলে?
কি বলে guys?
Ultra pro max driver. দেখুন এই যে গাড়ি, এই যে খোলা, এই গাড়ি চলছে, এই যে চলছে।
চল ঘুরি দে গাড়িটা। চাবি ছাড়া কি সুন্দর গাড়ি করে চলে আসলাম।
তো এটাকে কি বলে? Pro driver. এরা হলো প্রো ড্রাইভার। আমি আবার বন্ধ করছি, ভাবুন তাহলে এবার কি করে বন্ধ করবো? দেখুন কিভাবে বন্ধ করবেন যদি এরকম হয়। এদিকে আসেন ক্যামেরাম্যান, এদিকে আসেন প্লিজ। যদি এরকম কখনো হয় যে চাবি আপনার হাতে, গাড়ি চলছে, তো কিভাবে বন্ধ করবেন? আসুন, এই যে চাবিটাকে দিলেন, দিয়ে এদিকে বন্ধ করে দিলেন, সিম্পল।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে জানাতে ভুলো না। আর কার্তিকের মার কাছে একটাই কথা বলার, আমরা যে আবদারগুলো করেছিলাম সেটা যেন কার্তিকের বাবা আসলে আমাদের খাইয়ে দেওয়া হয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।